নিয়ে আইছো?
কই গেছিলেন আপনি?
আমি রফিকুলের বাড়িতে তো আগুন লেগে গেছে, বউয়ের সাথে গেছাল, কি যে এক অবস্থা। আমি ওই যে নরেশ সুজন এই তিনজন মিলা বিচার আচার করে একটু ঠান্ডা করে থইলাম। আরে আমি কইছি তো রফিকুল্লারে, বউয়ের কথার উপরে কোনো কথা নাই, ব্যাক কর নাকি বউয়ের উপরে কথা কয়।
রফিকুল্লাহ ফোন দেন।
আরে তোরে কইলাম না বাড়িতে আগুন জ্বলতেছে, আর এই পরিবেশে কল দেওয়া যায়?
রফিকুল্লাহরে ফোন দেন। দে ফোন দে, দে ফোন দে, তাড়াতাড়ি দে।
দিতেছি দিতেছি।
হুম, বাসার ক।
আসসালামু আলাইকুম রফিক ভাই, আমি ভাবি বলতেছি। উনি কি আপনার সঙ্গে আছে?
হ্যাঁ, ও তো আমার সাথেই আছে। কথা কবেন?
হ্যাঁ দেন।
আচ্ছা, ও তো ল্যাকটিং এ গেছে, বাইরে গেলে পরে আমি দিতেছি।
সুজন নাই না? সুজন নাই, ফোন দেন। দেন দেন।
হ্যাঁ যা না বল।
সালামালাইকুম সুজন ভাই, আমি ভাবি বলতেছি। উনি তো বাসায় ফোন রেখে গেছে। আপনি কই? উনি কি আপনার সঙ্গে?
হ্যাঁ, ও তো আমার সাথেই আছে। ওর হঠাৎ করে প্রেশার উঠছে ভাই, বুঝছেন, এই জন্য হসপিটাল নিয়ে আসছি, ডাক্তার দেখতেছে।
আয় হ্যাঁ, কি কি বলতেছেন? উনি কি ঠিক আছে? ওনার ফোনটা একটু দেন, কথা বলি।
ডাক্তার দেখতেছে, ও চেম্বারের মধ্যে আছে, বেরোলেই কথা বলা দিচ্ছি। আল্লাহ।
নরেশ, নরেশ,
বাসার ক
আমি ভাবি বলতেছি, সে তো বাসায় ফোন রেখে গেছে, আপনার সঙ্গে কি সে আছে?
বলো তো, এটা কোনো কাম করছে? ফোন বাড়িতে থুইছে। আচ্ছা অসুবিধা নাই, আপনি কথা কইবেন ভাবি?
আপনিও কথা কইবেন? দেন কথা বলি।
আচ্ছা আচ্ছা অসুবিধা নাই, আপনি আপনি লাইনে থাকেন।
तेरी मेरी बातें होती रही, ऐसी मुलाकातें होती रही, तू जो मेरे पास।
পাশে ফোন রাখতেছিস কে? ভাবি লাইনে আছে, কথা কও, কথা। আরে ভাবি,
কৃষ্ণা,
ও ভাবি, আপনি আমার আগে চলে এসেছেন, আপনার জিনিস আপনি বুঝালাম।
বউ মাফ করে দাও, বউ আমার ভুল হয়ে গেছে, বউ আমার মাফ করে দাও, আমার প্রিয় বউ, আমার ভালোবাসা, আমার মাফ করে দাও। তুমি আমার অভিভাবক না বলো, আমি একটা ভুল করলে তুমি আমাকে মাফ করবে না? মাফ করে দাও, মাফ করে দাও। লোকজন দেখলে, লোকজন দেখলে মানিজ্য দেবে, মানিজ্য দেবে।
সরেন,
মাফ করে দাও, মাফ না করলে পা ছাড়বো না।
বাসা একবার গিয়ে নিই আজকে। দাঁড়ান,
না, মাফ করো, মাফ করো, মাফ করো, মাফ করে দাও।
সরেন, সরেন কইতেছি।
मेरा ये दिल तेरी ओर चलता गया ना रुका मेरे यारा,
এটা কি করিস?
मान जा
কিছু হয়েছে?
मेरे यारा,
কি হয়েছে বল আমাকে।
आके मुझे थाम
এই লাল দুপেটালি, তোর নাম কি বাতা? ও নিপার মা, তোমার নিপা কথা শুনে না, দিনে রাতে ঘুরে বেড়ায়, আমায় চিনে না। ও সুন্দরী, তোমার মনটা দিয়ে যাও তাড়াতাড়ি।
স্যার, এটা সুন্দর ছিল না? কি জন্য বন্ধ? দাঁড়া, দূরে থাকো।
তাই না মন নিবি? ওই ওই তুই আজগরের পোলা না, এদিকে আয়। কত বড় সাহস, তুই কারে টিস করছিস জানোস? তুই কারে টিস করছিস? তুই আমার ননদের টিস করছিস। আবুল বাশারের বোন হয়। আবুল বাশার চিনোস? চিনোস না? যা তোর বাপ থেকে জিজ্ঞেস কর আবুল বাশারকে চিনা যাবি। বেটা একটু ভদ্র হয়ে গেছে বলে কি তোরা যা তা করবি আর আমরা মাইনা নিবো? কখনো না। আমি মাফ চা, আর কোনদিন করবি? আর কোনদিন টিস করবি? আর যদি কোনোদিন দেখছি তোর পা কাইটা আমি গাঙ্গে ঝুলাই দিব বলে দিলাম। যা মাফ চাই, মাফ চা, মাফ চা, যা মাফ চা।
এই দূরে থাক।
I video video delete কর, ডিলিট কর, ভিডিও ডিলিট কর। আর কোনোদিন যদি দেখছি না একদম মাইরা ফেলাবো। যা। আর যদি কোনোদিন কেউ কিছু বলে আমাকে বলবি, দেখবো কত বড় সাহস সেগুলো আসে।
আজকে ভাবি ওই ছ্যাঁচড়া ছেলেগুলোকে ইচ্ছা মতো থাপড়াইছে আর কানে ধরে আছড়াইছে।
তাই নাকি? খুব ভালো হয়েছে। আজগার আলীর ছেলে রে এবার ভালো মতো শিক্ষা হয়েছে। শুধু নিপা কেন, এরপরে অন্য কোনো মায়ার দিকে চোখ তুলে তাকাইতো না।
ঠিক বলছো।
তুমি ক্যাসারের মধ্যে গেলা কেন? আমার জানালেই তো পারতা।
এটা শুধু আপনার পরিবার না, এটা না আমারও পরিবার। মানে আমার পরিবারে কেউ কিছু বলবে আর আমি চুপ করে বসে থাকবো আর আপনার জন্য অপেক্ষা করব?
তুমি ঘরের বউ, ঘরের বউয়ের মতো থাকো, ঘরে যা ইচ্ছা করো, বাইরে গিয়েও তোমার এইসব করা লাগবো।
আই ঘরে কি করি আমি?
হাত মুখ ধুই আম দাও।
শোনেন, এবার তো শুধু থাপড়াইছি, কিন্তু আর যদি কোনোদিন আমার পরিবার দিয়ে কেউ চোখও দেয় তাহলে আমি গাঙ্গে ভাসায় দিব। যান ফ্রেশ হন।
ली, चैन भी मेरा लिया, मेरा दिल मेरी जान हो, तुम अभी नादान हो, इश्क से
কথা বলেন না কেন?
ভাবতেছি।
अनजान हो।
কি?
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম।
না ঠিক আছে, যা করছো করছো, ভয়ের কিছু নাই। তুমি আবুল বাশারের বউ, ফেরত অ্যাটাক করার সাহস পাইব না। তারা যদি ফেরত অ্যাটাক করতে আয় তাহলে আমার মুখোমুখি হওয়া লাগবে। অবশ্য আমি মুখোমুখি হইতে চাই না, এর লাগে আমার ইশারাই যথেষ্ট।
আমার মনে হয় না ওরা কোনো ফিরতি অ্যাটাক করবো।
আমি তো এই কথাই কইলাম, তুমি আবুল বাশারের বউ, তোমার অ্যাটাক করবো কারো সাহস হইব?
আসসালামু আলাইকুম ভাবি।
কাকা আপনার বয়স কত?
কেন বাবু আমার চিনতে পারো নাই? আমি তো তোমার নজরুল কাকা, তোমার বাবে আর আমি তো এক লগে স্কুল করতাম।
আমার বাপের বয়স হইয়া আমার বউরে আপনি ভাবি কইতাছেন, আবার সালাম দিতেছেন।
আরে বৌমা তো সবার মুখে মুখে ভাবি ছড়াই গেছে, এই জন্য আমি বলে বলেছি আবেকে।
এই তুমি যাও।
তুমি তো অনেক ভাগ্যবান, তোমার বউ আজগর আলীর পোলারে যেভাবে ছেঁচা দিছে, ছেঁচা খাইয়া সুজ হয়ে গেছে।
কেন?
এখন এই গ্রামে তোমার উপরে কেউ কথা করার সুযোগ নাই।
আর আপনি হলেন রত্ন, আপনার লাগবে যত্ন। আপনি ঘরে যান, ঘর থেকে বাইরে হইবেন না, যান যান।
কেমন?
কি কেমন বুড়ো হইলে মানুষ তারটা ছিঁড়ে যায়, এই লোকের তার ছিঁড়ে গেছে।